তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের উদ্যোগে নেয়া দিল্লির কনস্টিটিউশন ক্লাবে অনুষ্ঠিত হলো প্রাকৃতিক ও জৈব কৃষি বিষয়ক জাতীয় সেমিনার পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য রাজ্যে প্রাকৃতিক ও জৈব চাষ মৎস্য চাষ এবং নানা উদ্ভিজ প্রাণীজ সম্পদ নিয়ে কাজ করেছিল সেই সংস্থা কৃষিক্ষেত্রে কৃত্রিম সার কীটনাশক ও হার্বিসাইডের মতো সিনথেটিক রাসায়নিক ব্যবহারে ফসলের উৎপাদন বাড়লেও এর নেতিবাচক প্রভাব আগামী দিনে কৃষিক্ষেত্রে অনিশ্চয়তা সৃষ্টি করবে তাই প্রাকৃতিক সম্পদকে কৃষিক্ষেত্রে কিভাবে ব্যবহার করে ফসলের উৎপাদন বাড়ানো যায় তা নিয়ে এই সংস্থা গত তিন দশক ধরে কাজ করে চলেছে দেশের পনেরোটি রাজ্যের কৃষক কৃষি প্রযুক্তিবিদ কৃষি বিজ্ঞানের প্রশাসনিক আধিকারিক ও কৃষি সংক্রান্ত বিশেষজ্ঞরা এই সেমিনারে অংশগ্রহণ করে এদিন সেমিনারে উপস্থিত বিশিষ্ট অতিথিরা কৃষিক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নকে বাস্তবায়িত করার আহ্বান জানান সংস্থার সাধারণ সম্পাদক সৌমেন কলে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা সেমিনার থেকে বক্তব্য রাখতে জানান সংস্থার নানা প্রতিবন্ধকতাকে সরিয়ে দিয়ে গত তিন দশক ধরে এই সংস্থাকে বিন্দু থেকে সিন্ধুতে পরিণত করা হয়েছে সৌমেন কলে জানান তাদের দেশের জনসংখ্যার একটি বড় অংশ কৃষির উপর নির্ভরশীল রাসায়নিক কীটনাশক ব্যবহারে চাষের খরচ ক্রমশ বাড়ছে কিন্তু চাষিরা শ্রম ও ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে চাষ করলে চাষের খরচ কমানো সম্ভব এতে চাষি উপভোক্তা দুজনেই উপকৃত হবে এই সংস্থার প্রতিনিধিরা দেশের প্রত্যন্ত অঞ্চলে চাষিদের এই বিশেষ প্রশিক্ষণ ও নানা বিষয় সহায়তা দিচ্ছেন প্রাকৃতিক ও জৈব চাষ স্বাস্থ্যকর মানুষের নানা রোগ থেকে মুক্তি দিচ্ছে এই পদ্ধতিতে উৎপাদিত ফসল দেশের সঙ্গে বিদেশেও চাহিদা বাড়ছে বহু কৃষক বন্ধু এই ফসল রপ্তানি করে দেশের অর্থনীতিকে চাঙ্গা করছে দেশের বিভিন্ন রাজ্য বাংলা থেকে প্রায় তিনশো সদস্য এই সেমিনারে যোগদান করে নমস্কার আমি সৌমিন কোলে সম্পাদক তফসিল জাতি আদিবাসী প্রাক্তন শ্রেণী কৃষি বিকাশ কেন্দ্র আজ আমরা দিল্লির কনস্টিটিউশন ক্লাবে আমাদের অর্গানিজেশনের পক্ষ থেকে একটা ন্যাশনাল সেমিনার করছি ন্যাচারাল ফার্মিংয়ের ওপর অর্থাৎ প্রাকৃতিক ক্ষেতির ওপর আজকে আমরা দেখেছি যে আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের স্বাস্থ্যের উপর কী হাল আছে আমরা দেখেছি এটা আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যদি আমরা বিশ সাল তিরিশ সাল পিছনে চলে যাই তখন যতগুলো হসপিটালের পাশাপাশি নার্সিংহোম ছিল আজকের সংখ্যাটা কয়েক গুণ নয় কয়েকশো গুণ বেড়ে গেছে অথচ সেগুলো নমনম করে চলছে তার একটাই কারণ রোগ জ্বালার পরিমাণ বেড়ে গেছে তো রোগ জ্বালার পরিমাণটা বেড়েছে কোথা থেকে না আমরা যে আমাদের উৎপাদিত সবজি খাই বা ফলমূল খাই সেটা যে জমিতে হচ্ছে সেখানে অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে অধিক পরিমাণে রাসায়নিক সারের পাশাপাশি পেস্টিসাইড ব্যবহার করা হচ্ছে বা ওষুধ ব্যবহার করা হচ্ছে যার ফলে তাতে উৎপাদিত যে ফসলটা হচ্ছে ওটা খাওয়ার ফলেই কিন্তু আমাদের এই যে দূররোগ্য ব্যাধি বিভিন্ন চলছে আজকে ক্যান্সার তো মহামারী আকার আঁকার ধারণার মূল কারণ কোথায় একটাই ভাবতে হবে যে যতক্ষণ না আমরা ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক ক্ষেত্রের দিকে জোর দিচ্ছি ততক্ষণ কিন্তু এটা চলতেই থাকবে এর থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু এইটা আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি নর্থ ইস্টেও কাজ করে পুরো কাজ শুরু করা হয়েছে ধাপে ধাপে এটা এগোবে অন্যান্য স্টেটও সেটাকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা পশ্চিমবঙ্গের প্রায় একশো জন আধিকারিক বা পদাধিকারী যারা আছে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে নিয়ে আমরা আজকে এই প্রোগ্রামটা করছি জয় শ্রী শম্ভু নমস্কার মুখার্জির নিউজ বেঙ্গল